9 দিন পরে এক মায়ের সন্তান পাইছে, যা অনুভূতি তাই তো। কিন্তু ওই যে আমারে বললো মায় বলে ফালাই থয়ে গেছে গা, এতে কষ্ট লাগলো আর কি।
ওর মা বাবা কত কষ্ট করে মাদ্রাসায় টাকা দেয় আমি তো জানি। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা যে কোনো মাধ্যমে, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, এই একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে এই ছেলেকে পাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এটা তো আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি।
আপনাদের জন্য ওই ছেলে আমি পাইছি, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। ওই মাদ্রাসা থেকে গত রবিবারে পালাই আইছে, এই পর্যন্ত তার আজকাল 9 দিন ধরে তারে খুঁজতেছি, পাই না। আজকে তারে একে ভিডিওর মাধ্যমে পাইছি, এর জন্য আমি এখানে আইছি। এর আগে আরো 3বার ওইবার হয়েছে, এবার নিয়ে 3বার। ও পড়ার চাপ বেশি পাইছে, তারপরে পড়ার চাপে ওই পলাইছে। এর আগেও 2বার হারাইছে, শ্রীপুর থানা থেকে আমি নিয়ে আইছি, আরেকবার বালুকা চেয়ারম্যান সাহেবের থেকে নিয়ে আইছি। এমনি চালচলন বাড়িতে সবই ভালো, কিন্তু এই যে এরকম কেন করে সঠিক তথ্য আমিও পাই না। যে কি এনে গা, একবার কইছে তারে বলে কানা ওলাই ধরছে, কে বা গেছে কইতারে না। আরেকবার কইছে মসজিদে গেছে নামাজ পড়তে, পরে আর বাড়ি আইতে পারে না। আজকে সন্ধ্যার ইফতারির পরে খোঁজ পাইছি,
আমি ওর হুজুর শামসুল উলুম মডেল মাদ্রাসার। পড়ার কথা শোনা কইলে ভাল লাগে না, পড়াশোনা দেয় না। এই যে এবার চলে গেছে, পোলাবানক বিভিন্ন ধরনের কথা বইলা চলে গেছে। ওর মা বাবা কত কষ্ট করে মাদ্রাসায় টাকা দেয় আমি তো জানি। এর আগে তো আমি শুনেছিলাম কানাহরা একটা ধরছিল, এটাই তারে নিয়ে গেছে, কোন জায়গায় চলে যায় বলতে পারে না, পরে নাম্বার দেয়, পরে তারা যোগাযোগ করে, এই মাধ্যমে তাদেরকে ওরে আমি পাই। কিন্তু এবার তারে আমরা যাবত 9-10 দিন খুঁজছি, কোনো সময় পাই নাই। ও আবার নাম্বার জানে, সব কিছুই জানে, ঠিকানা জানে, বাবার নাম, এলাকার নাম, তার হচ্ছে গাজীপুর মাওনা চৌরাস্তা তার একদম জন্মস্থান।
ফেসবুকে দিছিলাম। ফেসবুকে দেওয়াতে আমি বাটপাড়ের পাল্লা তো পড়ে গেছি। পরে বাটপাড়ে আমারে বললো যে আমরা আবদুল্লাহ নামের ছেলেকে পাইছি, কিছু টাকা পয়সা দেন ওরে নিয়ে এবার। পরে আমি কই, যখন টাকা পয়সা চাইছে তখন আমি বুঝতে পারছি ওই বাটপার, কারণ এর আগেও শ্রীপুর থেকে আনছি, চেয়ারম্যান সাহেবের এখান থেকে আনছি, কিন্তু তারা এগুলা বলে নাই। তারা বলছে যে আইসা নিয়ে যান। বলছে যে আবদুল্লাহ, আমি থানার ওসি বলছি, ওই নাম্বারটা আমার কাছে এখনো আছে, থানার ওসি বলছি, ও আরেক থানাতে চলে গেছিলো, সেইখান থেকে আনতে লাগবো, মানে খরচ লাগবো, খরচ দিয়া দেন। পরে আমি বলছি তা খরচ তার আব্বা যখন ওইদিকে গেছে আমি আসুক, আসলে আমি দিয়াম। পরে এই কথা বলার বাদে কইছে আমারে যে তাইলে হইব না, রেখে দিই। তারপরে আর ফোন রিসিভ করে না। অনুভূতি কি আর, 9 দিন পরে এক মায়ের সন্তান পাইছে, যা অনুভূতি তাই তো। কিন্তু ওই যে আমারে বললো মায় বলে ফালাই থয়ে গেছে গা, এতে কষ্ট লাগলো আর কি।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা যে কোনো মাধ্যমে, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, এই একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে এই ছেলেকে পাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, এটা তো আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার কাছে আপনাদের দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের প্রতিষ্ঠান আরও বড় ধরনের করা তৌফিক দান করুক।
বাড়িতে যায়া ওর যদি ভালো লাগে তো মাদ্রাসায় পড়বো, যদি ভালো না লাগে না পড়ব, তার যা ভালো লাগে তাই। আপনাদের জন্য ওই ছেলে আমি পাইছি, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনাদের প্রতিষ্ঠান যে আরও ভালো হোক, সব কিছু তো সব দিক দিয়েই মানুষের সাহায্য যেন এইভাবে আমাদের মতো করতে পারেন, আমরা আপনাদের কাছে ঋণী এর জন্য।